প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি শুধুমাত্র কবে বিদ্যালয় খুলছে সে বিষয়ে আসলে করা। আগামীকাল খুলতেছে প্রাথমিক বিদ্যালয়। এটা আসলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটা নোটিশ বোর্ডে আসলে প্রকাশিত করেছে। সারা দেশে আগামীকাল রোববার খুলছে প্রাথমিক বিদ্যালয়, তবে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌর এলাকার প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রম নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী আসলে চলবে। গত ৩১ জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আক্তারুন্নাহার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারগুলো ৪ আগস্ট থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু হবে। সব জেলায় চলমান কারফিউর সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। গত ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। এরপর ২৪শে জুলাই বন্ধ করা হয় সব প্রাথমিক বিদ্যালয়। এই ছিল বিজ্ঞপ্তিটি। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গণিতের নতুন কারিকুলাম অনুযায়ী সব অধ্যায়গুলো সহজ ধারাবাহিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।